আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dove lover চ্যানেলের পক্ষ থেকে হৃদয় বলতেছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন, কমেন্ট করছিলেন যে শিকারি ঘুঘু পাখির খাঁচা কিভাবে পাতা দিয়ে ফিট করতে হয় এবং ফাঁদ পাততে হয়। ভিডিওটা অনেক দীর্ঘ হবে, প্রায় 10 মিনিট উপরে হবে। একটা খাঁচা ভালোভাবে বাঁধতে, ফিট করতে অনেকটা সময় লাগে।
বন্ধ করে দাও।
তো পরিপূর্ণ যাতে একটা ভিডিও দেখে আপনারা ধারণা নিতে পারেন, শিখতে পারেন, এই জন্য ভিডিওটা লম্বা হবে। সবাই ধৈর্য সহকারে দেখুন এবং শেয়ার করুন যাতে অন্য কেউ দেখতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের এখানে এই পাতাগুলো অ্যাভেলেবেল আছে, এই জন্য এই পাতা দিয়ে করতেছি। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে পাতা আছে সেই পাতা দিয়ে করতে পারেন, সমস্যা নাই। শুধু এমনভাবে ফিট করবেন পাতাগুলা যাতে ভিতরের পাখি বাহিরের আবহাওয়া দেখতে না পারে, ঠিক আছে? এইভাবে ফিট করবেন। ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি দেখাবো আপনাদের খাঁচা কমপ্লিট হলে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? দেখতে থাকেন আপনারা। যখন পাতাটা এইভাবে দেওয়া হয়ে যাবে তখন এই যে সুতাটা একবারে বানবেন নিচে বাইন্ধা, এই যে এই পার দিয়ে উপর দিয়ে খুব সুন্দর করে টাইট করে নিচের আবার এই পাশে আটকায় দিবেন যাতে পাতাগুলো না সরে যায়। খুব সুন্দর করে টাইট করে আটকায় দিতে হবে, হ্যাঁ? যদি লুজ হয় তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পাখি বাহিরের আবহাওয়া দেখতে পারবো এবং পাখি গাছের দিকে অত সুন্দর ডাকবো না, বুঝতে পারছেন? এই যে সুতাটা যে বাঁধতে হবে পুরাপুরি সম্পূর্ণভাবে ভিতর থেকে যেন বাহিরে না দেখা যায় এমনভাবে পাতাগুলা দিয়ে মিশাইয়া সুতা দিয়ে খুব সুন্দর করে আটকে দিতে হবে যাতে বাহিরে থেকে ভিতরে না দেখা যায় এবং ভিতর থেকে বাহিরে না দেখা যায়, ঠিক আছে? দেখতে থাকুন আপনারা।
ভালো করে খেয়াল রাখতে হবে যাতে এরকম টেরা না থাকে। এই যেরকম হালকা টেরা, এগুলো যেন না থাকে। হ্যাঁ, সব সুন্দর করে ফিনিশ করে বাঁধতে হবে ভালো করে। এরকম টেরা থাকলেও কিন্তু পাখি ভালো ডাকবে না। এগুলো খেয়াল রাখবেন। চারোদিক দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং করতে হবে, সুতাগুলো খুব টাইট করে বাঁধতে হবে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
এই যে এদিকে খুলে গেল, উপরে দেন না, এই যে খুলে গেছে এটা।
এই যে উপর দিয়ে, উপর টানা দাও, উপরে। হ্যাঁ, এই যে খুলে গেল।
বলবো না।
এটা লোক বন্ধ।
হুম, লাগবে।
এটা দিয়ে থাক। হ্যাঁ, হুম, ভিতর দিয়ে গেল। এটা ওর দিক দাও। হ্যাঁ, ওর দিক হলো। হুম, এটা লাগে বান্ধে দাও, থাকবো না। এটা দিয়ে দেখে, এটা ও আগে কাঠিটা নিচে দেন না রে, এটা উপরে দিলে না তো।
না, আরে বাবু, তুই ওর বান ধর দেখি।
আমাদের খাঁচা বাঁধা কমপ্লিট।
হুম।
দেখুন কিরকম দেখা যায়। এই যে ভেতরে থেকে বাহিরে কোনো অংশ দেখা যায় না, আলো দেখা যায় না বা বাহিরে কোনো কিছু দেখা যায় না। সেম ওই রকমই এরকম করে বাঁধতে হবে খুব সুন্দর করে। সামনে একটু পাতা বাড়তি রাখবেন, আমি যেরকম রাখছি। বাড়তি রাখলে পরে এখান থেকে আপনার যেই ছাদটা আছে, যে জালটা, নেটটা, এই পাতার নিচ দিয়ে ঢুকিয়ে দিবেন খুব সুন্দর করে, যাতে খুব সুন্দর করে জালটা আটকে যায়, দেখা না যায়।
স্প্রিং পাতা,
যদি জাল দেখা যায় পাতার সময় তাহলে কিন্তু পাখি আসবে না বা পড়বে না। দেখুন আমরা এখন নেট ফিটিং করে দেখাইতেছি।
জালগুলো উপরে দাও, জালগুলো উপরে দাও, ঠিক আছে।
ভিডিওর ক্ষেত্রে একজনের সাহায্য নিতেছি,
হ্যাঁ, পাতা তলতে ঢুকে দাও।
অত সুন্দর করে দেখাইতে পারতেছি না, ঠিক আছে, আপনারা তাও বুঝে নেবেন আর কি, এরকমভাবে একটা ধারণা দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা।
হুম হুম, এটা না।
দেখুন আপনারা,
হুম, আছে।
একটা কথা দাও, জালগুলো সব দেখা যায়।
আমাদের খাঁচা পাতা ফিটিং করা শেষ, ফাঁদ পাতা শেষ, ফাইনাল কমপ্লিট ডিসিশন দেখেন এরকম, ঠিক আছে? সব কিছু কমপ্লিট করার পরে এরকম দেখা যাবে খুব সুন্দর। এই যে লাঠিটা আছে, এই লাঠিটা যখন ঘুঘুটা পা দিয়ে এসে বসবে, বসে পা দিবে, সাথে সাথেই মানে এই যে জালটা ঘুঘুটা আটকা পড়বে, ঠিক আছে?
হয়ে যাবে।
তো লাভার সবাই ফুল ভিডিওটা দেখছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। আর লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।